পুজো করা হয়ে গেছে। এই দেখো অনেকগুলো ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, যে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো একটা ফুল দিয়েও পুজো করা হয়, আবার অনেকগুলো ফুল দিয়েও পুজো করা হয়, কিন্তু কত সুন্দর লাগছে দেখেছো? তো আজকে Vishwakarma পুজোতে মা মেয়ে দুজনে মিলেই পুজো করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। Hello friends, welcome back to my channel Sibani lifestyle. Good morning সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন কটা বাজে জানো তো? এখন সকাল নটা বেজে গেছে। তো আমি আমার ব্লগটা আজকে সকাল নটা থেকে স্টার্ট করলাম। তো যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। আজকে দেরি হয়ে গেছে কারণ আজকে একটা স্পেশাল ডে, তো বলে দেই বলে দেই হ্যাঁ, তো তোমরা সকলেই জানো যে আজকে কি, তো আমি তাহলে বলে দিই। তো আজকে Vishwakarma পূজা, তো আমার তরফ থেকে আমার সকল বন্ধুদেরকে happy Vishwakarma পূজা। তো কারা কিরকম বাড়িতে পুজো করলে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমি তো কর্ণাটকে থাকি, তো লোহার জিনিস তো আমার কাছে বেশি কিছু নেই, শুধু ওর বাইক আছে আর ফ্যান আছে। আর এ পাশে যে ফ্যানটা যে আছে দেখতে পাচ্ছ কত উঁচুতে, তো না পাবে আমার হাত আর না ওকে পারবো পুজো করতে, তো ওকে সেই জন্য ছেড়ে দিয়েছি। বাইকটা আছে বাড়িতে আর ফ্যান আছে, তো ওইটা দিয়েই পুজো করব আজকে। আর আজকে আমার সোনামাও ব্যস্ত, দেখতে পাচ্ছ আমার বাড়িতে আমার সোনামাকে দেখতে পাচ্ছ না, তাই না? তো আজকে সোমবার, আজকে সোনামার স্কুল ছুটি আছে। তো চলো আমার সোনামা কি করছে সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। এই দেখো আমার সোনামা কি কাজে ব্যস্ত দেখতে পাচ্ছ? আজকে Vishwakarma পূজাতে সোনামা পরিষ্কার করছে ফ্যান, বাইক পরিষ্কার শেষ।
আমার এটা খুলে দাও, এটা খুলে দাও।
হ্যাঁ কোনটা? না বাবা, ফ্যান খুললে আমি লাগাতে পারবো না, আমি জানি না, তোমার পাপা নেই না, নাহলে খুলে দিতাম বাবা। ঠিক আছে সোনামা, তুমি সেই রকম করে যেরকম পরিষ্কার করছো সেই রকম। তো তোমরা ভাববে আমি মেয়েকে পরিষ্কার কাজে লাগিয়ে দিয়েছি, কিন্তু না, আমার সোনামা নিজের হতেই ও পরিষ্কার করছে, কারণ আমি অন্য কাজে ব্যস্ত ছিলাম, সেই জন্য আমার সোনামা বলল মা আমিও তোমার সঙ্গে আজকে লেগে পড়ি। আমি বললাম তাহলে ঠিক আছে। আমি প্রথমে না বলেছিলাম, কিন্তু সোনামা শুনলো না। আর সত্যি কথা বলতে কি আমার সোনামা, হ্যাঁ বেলা আছে জানি, আর প্রত্যেকবারে মানে প্রত্যেক বছর আমার সোনামা বাইক পরিষ্কার করে, ওর বাবা আর ফ্যান এই দুটোই পরিষ্কার করে।
এখানে বেলা আছে।
আজকে কিন্তু বলছে কি জানো তো, হ্যাঁ কাতা কাতা বলে না সোনামা, বাংলাতে দাউলি বলে।
কাটা কাটাও করেছি, কাটা ডলি।
হ্যাঁ দাউলি, আমরা ঘরোয়া কথাতে যে কাতা কাতা বলি, তো সোনামা কাতা বলে দিচ্ছে, দেখেছো? ফ্যান পোছা হলো সোনামা?
হ্যাঁ, একটু বাকি।
আর একটু বাকি আছে। বাইক পুছে দিয়েছো সোনামা? আর আমাদের বাড়িতে কতগুলো আরো আদা আছে দেখো, আমার হাত তো জ্বালা করছিল, অল্প অল্প পরিষ্কার করে ধুয়ে রোদে শুকাচ্ছি। আরো এতগুলো আদা আছে, জানি না কবে পরিষ্কার করে আমি রোদে শুকাবো, আমি নিজেই জানি না। আর এবছর তো আমার সোনামা বড় হয়ে গেছে না, তো সেই জন্য বলছে মা তুমিও পুজো করবে আমিও পুজো করব। তো আমি বললাম না এতক্ষণ উপোস থাকতে হবে না, আমি পুজো করে দেবো, তুমি বাইক আর ফ্যান দুটোই তো পরিষ্কার করে দিলে, আমি পুজো করে দেবো। তো সোনামা কিছুতেই শুনছে না, বলছে না না মা আমিও আজকে তোমার সঙ্গে পুজো করব। তো আমি বললাম তাহলে ঠিক আছে। <laughs> খুশিটা দেখেছো?
খাবো না আমি, আমি উপবাস থাকবো
তুমিও উপবাস থাকবে, তুমি খাবে না?
না।
ই বাবা, দেখেছো আমার সোনামা?
আমি এগুলো তো ঠাকুর, আমি তাহলে স্নান করে নতুন জামা পরে এগুলোকে পুজো করবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, খাবে না?
খাবো না, না।
এ বাবা কেমন করে বলছে দেখো। আচ্ছা ঠিক আছে সোনামা, পুজো করাটা তো ভালো, তাই না সোনামা?
আমাকে আমাকেও স্নান করে দেবে, এখন নতুন জামা পরে পুজো করবো।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে সোনামা, ডান সোনামা।
জানি
আর এপাশে ঘরের ভিতরে আদাকে শুকাতে হচ্ছে, দেখতেই পাচ্ছ রোদে, কারণ বাইরে যে শুকিয়েছিলাম তো সকালা সকালা, তখন মুরগি এসে সব বালি মিশিয়ে দিচ্ছে জানো তো। এই আদার সাথে বালি মিশিয়ে দিলে, গ্রাইন্ডারে মিক্স করলে, তরকারিতে দিলে সেই বালি বালি মতো লাগবে। সেই জন্য ঘরের ভিতরে রোদ যতটুকুনি আছে ততটুকুনির মধ্যে আদাগুলো শুকিয়ে দিয়েছি। আর দুটো রোদ দিলে তবেই গিয়ে ভালোভাবে শুকিয়ে যাবে, তারপরে গ্রাইন্ডারে মিক্স করে ডব্বাতে রেখে দেবো। তো আমারও বাড়ির সমস্ত কাজ শেষ হয়ে গেছে। আর সোনামা বলেছে যেহেতু সোনামার কথা শুনতেই হবে, তো ঝটপট করে চলো জল গরম বসিয়ে দিয়ে সোনামা আমি দুজনে স্নান করে নিয়ে তারপরে দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কখন পুজো করার সময়। সোনামা আমি দুজনেই স্নান করে রেডি হয়ে পড়েছি, পুজো করতে যাব। আর আমার সোনামা নতুন জামা পরে রেডি হয়ে পড়েছে, সেটা দেখতেই পাচ্ছ। আর হাতে ফোন দেখতে পাচ্ছ তো, সোনামা ফটো তুলছে, দেখেছো? কার কাছে পাঠাবে ফটো সোনামা?
পাপা।
পাপার কাছে পাঠাবে। ই বাবা, ই বাবা, কত সুন্দর দেখো, হোয়াইট কালারের ড্রেস, হোয়াইট কালারের চুড়ি। এ বাবা, এ বাবা, ফটো ভালো উঠছে না না কি গো সোনামা? হ্যাঁ ভালো উঠেছে নাকি?
হুম,
মানে কোনো কথাতে ও ধ্যান দিচ্ছে না, শুধু ফটো তোলাতেই ব্যস্ত, দেখতে পাচ্ছ তো। চলো এবার হয়েছে ফটো তোলা, তো চলো তাড়াতাড়ি পূজাটা করি।
ভালো হয়নি।
এ ভালো হয়নি, ডিলিট করে দিচ্ছে, দিয়ে আবার তুলছে, দেখো ই বাবা। এই দেখো আমার সোনামার ফটো তোলা হয়ে গেছে, দেখো কিরকম লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার সোনামার ফটো দেখতে পাচ্ছ, কত ডিজাইন ডিজাইন করে ফটো তুলেছে দেখেছো? বাবা, তিন চারটা ফটো তোলা হয়েছে। এবার তো চলো সোনামা পুজো করতে।
এক দুই তিন চার।
হ্যাঁ চারটাই তো বলেছি, চলো এবার পুজো করতে সোনামা। হ্যাঁ হে বাবা, আমার সোনামার খুশিটা দেখো। প্লেটে ফুল নিয়ে চলে এসেছি, তার সাথে সিঁদুরটাও তেলের সাথে মিক্স করে নিয়ে চলে এসেছি ছোট্ট একটা প্লেটে। তো পুজোটা এবার শুরু করি।
ফুলটা আমি দেবো, ফুলটা।
ফুল তুমি দেবে?
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, সিঁদুরটা আমি লাগিয়ে দিই বাবা।
হুম।
সিঁদুর দিয়ে দিয়েছি আমি, সোনামা এবার ফুল দিচ্ছে। এই দেখো সোনামা শুনছেই না, বলছে আমিও তোমার সাথে স্নান করেছি, আমিও একসঙ্গে পুজো করব। আমি বললাম ঠিক আছে, তোমাকে আর সিঁদুর হাত করতে হবে না, আমি সিঁদুর দিয়ে দিয়েছি। দেখো বাইকে আর ওপাশে ফ্যানে, তার সাথে দাউলিতে। তো এপাশে সোনামা আমার সাজিয়ে ফুল দিচ্ছে, এই দেখো। হ্যাঁ এবার দিয়ে দাও ইয়েতে ফুল।
হুম, ফ্যানে ফুল দিয়ে দাও সোনামা। হলো সোনামা? হ্যাঁ থাকুক থাকুক বাবা থাকুক। হ্যাঁ নিচে দিয়ে দাও একটা বাবা, নিচে দিয়ে দাও, দুটো উপরে দাও না, একটা নিচে দিয়ে দাও, এখানে এখানে নিচে দিয়ে দাও। হ্যাঁ এইখানে দিয়ে দিলে হয়ে যাবে, এখানে। হ্যাঁ দেখেছ, এবার ভালো লাগছে না? হুম থাকুক বাবা। বাইক পুজো করা হয়ে গেছে, তার সাথে ফ্যান পুজো করা হয়ে গেছে। তো এবার ঠাকুর ঘরে চলে এসেছি, ঠাকুর পুজো করব। আজকে কতগুলো ফুল পেয়েছি দেখতে পাচ্ছ তোমরা, ভাববে না যে এইটুকুনি ফুল ফুটেছিল আর সব কটা ফুল আমি তুলে নিয়ে এসেছি, সেটা ভাববে না। অনেকগুলো আজকে ফুল ফুটেছিল, খুব খুশি হয়ে মা মেয়ে দুজনেই ফুল তুলে নিয়ে এসেছিলাম, এই দেখো। তো চলো তাহলে এবার ঠাকুর পুজোটা শুরু করে দেই। পুজো করা হয়ে গেছে, এই দেখো অনেকগুলো ফুল দিয়ে ঠাকুরকে সাজিয়েছি, যে কত সুন্দর লাগছে দেখতে, তাই না? তো একটা ফুল দিয়েও পুজো করা হয়, আবার অনেকগুলো ফুল দিয়েও পুজো করা হয়, কিন্তু কত সুন্দর লাগছে দেখেছো তো? আজকে Vishwakarma পুজোতে মা মেয়ে দুজনে মিলেই পুজো করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো আজকের ব্লগটা আজকেই ছাড়তে হবে। তো আজকের ব্লগটা এই পর্যন্ত। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে তোমরা লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, সাবস্ক্রাইব অবশ্যই করবে। যারা আমার চ্যানেলে নতুন আছো প্লিজ তারা সাবস্ক্রাইব করে আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার কালকে নতুন একটা ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে আসবো। বাই।